নমস্কার, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি এক বাটি মুড়ি ও দুটো ডিম দিয়ে দারুণ একটা ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন, খেতে হবে খুবই টেস্টি। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি মুড়ি আর দিয়ে দেব দুটো ডিম। মুড়ি আর ডিমটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই টেস্টি, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেব মুড়িটা নরম হয়ে যাওয়ার জন্য। 2 মিনিট পরে আমি ঢাকনা খুলে ফেলেছি, আমার মুড়িটা অনেকটা নরম হয়ে গেছে দেখুন। এখন এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি একটা আলু গ্রেট করে পরিষ্কার জলে ধুয়ে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে গাজর গ্রেট করে নিয়েছিলাম, গাজরটাও দিয়ে দিলাম। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে খানিকটা ক্যাপসিকাম আমি গ্রেট করে নিয়েছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কালো মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এই রকমভাবে বাচ্চাদের টিফিন বানিয়ে দিলে দেখবেন বাচ্চারা খুব আনন্দ করে খাবে। এখন এখানে আমি কিছু চিনে বাদাম টুকরো করে নিয়েছিলাম, চিনে বাদাম কোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নেব।
আবার আমি ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দিচ্ছি। 2 মিনিট পরে ফিরে আসছি। এখানে আমি একটা গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম খানিকটা রিফাইন তেল। তেলটা আমি কড়ার চতুর্দিকে এইভাবে লাগিয়ে দেব। এখন যে মিশ্রণটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে হাতের সাহায্যে একটু গোল করে দেব, সমান করে। এখানে আমি কিছুটা সাদা তিল নিয়েছি, তিলটা আমি এইভাবে উপরে ছড়িয়ে দেব। কিছুটা কালো জিরে আমি এর উপরে ছড়িয়ে দেব। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি 5 মিনিট জাল করে নেব। 5 মিনিট পরে আমি ফিরে আসছি। 5 মিনিট পরে আমি ফিরে এসেছি। একটা প্যাচুলার সাহায্যে চতুর্দিকটা এইভাবে আমি করে নেব। দেখুন একদম প্যান থেকে উঠে আসছে। এবার একটা প্লেটের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আবার আমি কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। এবার এটা প্লেট থেকে আমি এইভাবে দিয়ে দেব। আবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিট জাল করে নেব। এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটা আমার হয়ে গেছে, আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি একটা ছুরি দিয়ে আমি এটাকে এইভাবে কেটে নেব পিস পিস করে। দেখুন কেমন হয়েছে। এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এটা আপনারা টমেটো সস দিয়ে সার্ভ করতে পারেন বা যে কোনো চাটনি দিয়েও খেতে পারেন। আজকের মতো আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।